আমার অভিজ্ঞতাটা হলো, আগের দিনে তো মানুষের ব্যাংক ছিল না, কিচ্ছু ছিল না, কথা কোন ঠিক কিনা? টাকা পয়সা স্বর্ণ অলংকার যা আছে মাটির মধ্যে পুঁতে রাখতো। তৃতীয় চোরায় ডাক দেখায়, শোনো, আমার আল্লাহ আমার নাকের মধ্যে এমন একটা ম্যাগনেট দিছেন, ঘরের মধ্যে ঢুকতে দেরি, কোন জায়গায় কোন জিনিস পুঁতে রাখছে সব আমার নাকের মধ্যে অটোমেটিক ধরা খায়া যায়। মারহাবা জোরে কয় না রে? না, আমি খালি দেখে দেখে দিই, ওরা সব কাম শেষ করে দেয়। এবার চতুর্থ নাম্বার চোরায় ডাক দেখায়, বাদশা ডাক দেখায় পথিক শোনো, বাদশা তো চেনে নাই, ডাক দেখায় পথিক শোনো শোনো শোনো, আমার অভিজ্ঞতাটা কি জানো? কয় কি অভিজ্ঞতা? কয় অভিজ্ঞতা হলো, রাত্রে অন্ধকারে, যত অন্ধকার হোক না কেন, আমি যদি এক নজর কাউরে দেখি, দিনের আলোয় বিশ বছর পর আমার সামনে আইসা যদি দাঁড়ায়, আমি তারে দিনের আলোয় চিনতে পারি। মারহাবা জোরে কয় না?
মারহাবা।
বাদশা কয় সর্বনাশ, এমন চোরাদের দলে আইসা পড়লাম, এ দেখি সবচাইতে বড় চোর, কি কেনা জোরে কন।
ঠিক।
এখন চার চোরা ডাক দেখায়, ও পথিক, আমাদের অভিজ্ঞতাটা তো শুনলে, বা তোমার অভিজ্ঞতাটা বলো। বাদশা এবার কিছুক্ষণ চুপ থাকার পরে মুচকি একটা হাসি দিয়ে ডাক দেখায়, শোনো, আমার অভিজ্ঞতাটা হলো, তোমরা যদি চুরি কইরা ধরা খাও, ধরা খাওয়ার পর তোমরা যদি তোমাদের বিরুদ্ধে বাদশা যদি ফাঁসির আদেশ দিয়ে দেয়, তাইলে আমি আমার এই সাদা দাড়িতে এমন একটা ঝাঁকুনি দিব, এক ঝাঁকুনিতে তোমাদের ফাঁসির আদেশ একদম খালাস হয়ে যাবে। মারহাবা জোরে কয় না রে? কয় তোমরা চুরি করে ধরা খাইলে ফাঁসির আদেশ হলে আমি বাস আমি শুধু একটা ঝাঁকুনি দিব দাড়িতে সব খালাস। সুবহানাল্লাহ জোরে আওয়াজ করে। এবার চার চোরা লাফা দাঁড়া কয়, আজকে থেকে তুমি আমাদের বস। সুবহানাল্লাহ জোরে।
সুবহানাল্লাহ।
এবার ডাক দেখায়, তাহলে আজকে চুরি করবো কোথায়? চার চোরা ডাক দেখায়, শোনো, যেহেতু দাড়িওয়ালা আমাদের সাথে আছে, ধরা খাইলে তো কোনো ভয় নাই, কারণ দাড়িতে ঝাঁকুনি দিব সব শেষ। কয় তাইলে চুরি করলে আজকে আর অন্য কোন বাড়িতে চুরি করবো না। কয় চলো যাই, আজকে চুরি করবো বাদশার বাড়ি। মারহাবা জোরে কয় না? কার বাড়ি?
মারহাবা। বাদশার বাড়ি
বাদশার সাথে আছে না নাই?
আছে।
বাদশা চাইলে এখন ঘাড় মক্কা দিতে পারে কি পারে না?
পারে।
কিন্তু বাদশা দেয় না, কারণ বাদশা এদের শ্বাস দেখতে চায়। ও মুসলমান যারা বলেন এত নাফরমানি, এরপর আল্লাহ কি দেখে না? না না, আল্লাহ সব দেখেন, আল্লাহ ধরেন না, আল্লাহ চাইলে জায়গায় ডেট করে দিতে পারে। ও মুসলমান, আল্লাহ সুযোগ দিয়েছেন, কোন বান্দা সারা জীবন যদি গুনাহ করার পর একবার জীবনের শেষবারে একবার যদি আমার আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো মাফ করে আমার ওলি বানায়া কবরে নিয়ে যায়।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আর একটু জোরে বলা যাবে আল্লাহু আকবার। ও মুসলমান, জবান খুলে কোন কোরআনের আয়াত শুনলে ভালো লাগে না খারাপ লাগে? আমার আল্লাহ কয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ কয় কোরআনে কারীমের তেলাওয়াত করলে, কোরআনে কারীমের তেলাওয়াত শুনলে ঈমান বেড়া দেয় কে? আরেকটু জোরে কোন কে? ও মুসলমান ভাইয়ার আমার, তাহলে দিলটা একটু নরম করে দেন। এবার বাদশা এবার ডাক ডাকাই, বাদশার বাড়িতে চুরি করবা। বাদশার বাড়ি কি তোমরা চেনো? কয় না চিনি না। কয় আমি চিনি। মারহাবা জোরে কয়, আমি তোমাদের রাহবার। বাদশা এবার হাঁটি হাঁটি পা পা করে রাহবারি করে এদেরকে বাদশার বাড়ির সামনে যখন নিয়ে গেছে, বলেন তো কুকুর আছে না নাই?
আছে।
মনে আছে? কুকুর আছে না নাই?
আছে।
এবার ওই যে প্রথম সূরা কুকুরের ভাষা বোঝে, আর মনে হয় আমাদের সামনে যাওয়া ঠিক হবে না। কয় কেন? কয় আমার মন বলে বাদশা মনে হয় আমাদের সাথে আছে। মারহাবা জোরে কোন, কি আছে?
মারহাবা। বাদশা।
বাদশা মনে হয় আমাদের সাথে আছে। ডাক দেখো এমনি কথা বলো কেন? বাদশা যদি আমাদের সাথে থাকে তাইলে কি আমরা এতক্ষণ আসতে পারতাম নি? কয় না না, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কয় কেমনে বুঝলা? কয় তোমরা কি জানো না কুকুরের ভাষা আমি বুঝি, কুকুর কি বলে জানো? এই কয় বাড়ির লোক সাবধান, বাদশা চারজন নতুন মেহমান লইয়া বাড়িতে ঢুকতেছে। মারহাবা জোরে কয় না রে। কয় বাড়ির লোক সাবধান, বাদশা চারজন নতুন মেহমান নিয়ে বাড়িতে ঢুকে।
মারহাবা।
বাদশা কয় ধরা মনে হয় খায়া গেলাম। মারহাবা জোরে কয় না রে।
মারহাবা।
যাই হোক, যে কোনো ভাবে ধামাচাপা দিয়ে, এই খারাপ লাগতেছে আপনাদের, এই চলবে কি চলবে না?
না, চলবে।
বাদশা কোন রকম ধামাচাপা দিয়া এদেরকে থামাইছি। এবার বাদশা ওই যে প্রথম সোরা বলেছিল কুকুরের ভাষা বোঝে, এই প্রথম সোরার এইটা অভিজ্ঞতা ঠিক হয়েছে না হয় নাই?
হয়েছে, হয়েছে।
ঠিক হয়েছে না হয় নাই? এবার দ্বিতীয় সোরার যে অভিজ্ঞতাটা ছিল, এক থুবড়ি দিয়া তালা ভেঙে দেয়, থুবড়ি দিতে দেরি, বাদশা তাকায় দেখে তালা চুরমার হতে দেরি হয় নাই। বাদশা কয় মারহাবা রে, এটাও তো দেখি ঠিক হয়ে গেল। ঘরের মধ্যে ঢুকছে, ওই যে তৃতীয় নাম্বার চোরা শুধু নাক লাগা আর ডাক দেখে খানে খর। বাদশা কয় সর্বনাশ, এখন দেখি সব তুলে তারা নিয়ে যায়। ও মুসলমান, সারা রাত চুরি করেছে, বস্তার মধ্যে ভরতে ভরতে অনেকগুলো বস্তা তারা জড়ো করেছে। সারা রাত চুরি করার পরে গভীর রাত ক্লান্ত হয়ে গেছে। একজন ডাকতে কয়, ভাই তাকায় দেখ, বাদশার কত সুন্দর জাজিম, কত সুন্দর বিছানা, জীবনও তেমন বিছানা কোনোদিন পাবি না। চল যায়, ক্লান্ত হয়ে গেছি, এবার জন্মের মতো একটা ঘুম দিয়ে দিই। কি দিবে? ঘুম দিবে। একজন ডাক দেখায় সর্বনাশ, তোমার তো বুকের পাটা কম না, বাদশার বিছানায় ঘুম দিলে তো আমরা জাগ্রত হব না, বাদশা যদি ধরে থাইলে কি হবে? এই তুই কি জানোস না, আমাদের সাথে ওই যে দাড়িওয়ালা আছে, বাদশা ধরলে কোনো ভয় নাই, একটা মাত্র ঝাঁক মনে দিবে, সব বিচার খালাস হয়ে যাবি। ঠিক কিনা কর? এবার নির্ভয় সব চার চোরা ঘুমা গেছে, বাড়িওয়ালা ঘুমায় না, বাদশা ঘুমায় না। কারণ বাড়িওয়ালা যদি ঘুমায় পুরা বাড়িতে আজকে লুট হয়ে যায়, কথা কান ঠিক না ঠিক? এই জন্য দুনিয়ার সব মানুষ ঘুমায়, আমার আল্লাহ ঘুমায় না। আমার আল্লাহ কয় লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
আল্লাহু আকবার।
দুনিয়ার মানুষ সবাই ঘুমাও, আমি আল্লাহ ঘুমাই না কেন জাননি? আমি আল্লাহর ঘুম নাই, আমি আল্লাহর ঘুমের ভানও নাই, তন্দাও নাই, তন্দার ভানও নাই। কারণ কি জানো? আমার আল্লাহ ডাক দেখায় গভীর রাত আমি যখন ঘুমায় যাব, আমার কোন বান্দা যদি মুসিবতে পাওয়ার পর আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আর আমি যদি ঘুমে থাকার কারণে আমার বান্দার আওয়াজ যদি আমি না শুনতে পারি, আমার বান্দার কষ্ট হবে। এই জন্য আমি বান্দার সুবিধার জন্য চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়ার জন্য লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
ও মুসলমান ভাই আমার বন্ধুরা, আমার দিলটা নরম করেন। এবার বাদশা তাকায় দেখে ফজরের নামাজ আজান হয়ে গেল, চাষরা ঘুমায়। বাদশা ফজরের নামাজ পড়ার জন্য যখন